মেয়েদের জীবনে সব জায়গায় কঠিন। সংসার জীবনেও যেমন কষ্ট করতে হয়, বাহিরের জগৎটা আরো বেশি কঠিন। আজকে ভীষণ মন খারাপ, কারণ আজকে আমি একা হয়ে যাব। কাছের মানুষটা আমাকে ছেড়ে আজকে চলে যাবে। এই যে গ্রামের মধ্যে আমি শাড়ি পরে ঘুরে বেড়াই, কাজ করি, এইটা আমি খুব ভালো এনজয় করি। এবং শ্বশুর বাড়িতেই শুধু শাড়ি পরতে হবে এমন কিছু নয়, আমি বাবার বাড়িতেও শাড়ি পরে ঘুরে বেড়াই। আমার আব্বু আমাকে দেখে ভীষণ খুশি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাড়ির কাজ শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর বিকেল বেলা হঠাৎ করে শাড়ি পরতে ইচ্ছা করলো, তাই সুন্দর শাড়িটা পরে নিলাম। এই শাড়িটা আমার ভালোবাসার মানুষও খুব বেশি পছন্দ করে, তাই নিজের মন ভালো করতে এই শাড়িটাই পরলাম। আর এখন আমি দুইটা খুব গুরুত্বপূর্ণ কাজ করব, সেটা হলো আমি ওজন কমানোর জন্য স্লিমিং টি খাই, সেটাই এখন বানাবো। এছাড়াও আমার বাড়ির বাচ্চাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছি আমি, কয়েক বস্তা খাবার দাবার বলতে পারেন, শুকনা খাবার আর কি। তো সেগুলো প্যাকিং করার আগে আপনাদেরকে চা বানিয়ে, মন খারাপ থাকে তখন কিন্তু দেখলেই বোঝা যায়, অ্যান্ড আমার ফেসটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? কারণ আমার মন আপু চলে যাবে আজকে আমাকে রেখে। আসলে তারও সংসার আছে, সে আর কয়দিনই বা আমার সাথে থাকে। আমার মন আপু যে চলে যাবে, তার কিন্তু বেবি আছে, সে বেবিকে রেখে আমার সাথে 3-4 দিন ছিল অ্যান্ড আমি অনেক বেশি খুশি ছিলাম। আমার মেয়েটাও মন আপুর কাছে অনেক ভালো থাকে অ্যান্ড আমিও ভালো থাকি, সে অনেক বেশি টেক কেয়ার করে আমাদের। এই কারণে মনটা ভীষণ খারাপ হচ্ছিল। বাই the way, এই চাটা যারা প্রেগনেন্ট আছেন তারা শুধু খাবেন না, বেবি হওয়ার 1 মাস পর থেকে আবার খেতে পারবেন। নিজের যত্ন সবার আগে, যদি আপনি নিজে ভালো না থাকেন তাহলে কিন্তু আশেপাশের মানুষ, পরিবারের মানুষকে আপনি ভালো রাখতে পারবেন না। যদিও বা কথাটা আমি খুব সহজে বললাম, কিন্তু এটা আমার ক্ষেত্রেও আমি করতে পারি না। নিজের খেয়ালের আগে আমি মানুষের খেয়াল করে দেখে এত কষ্ট পাই, এত বেশি আমার সাথে মানুষ বেইমানি করে আর কি। আর আমার কাছে মানুষ আসে স্বার্থের জন্য, আমি জানি না কেন, কেউ কি একটু ভালোবেসে আসতে পারে না? আমি তো যাদের ভালোবাসি তাদেরকে মন থেকেই ভালোবাসি, কোনো স্বার্থই থাকে না। যাই হোক, বাড়ির বাচ্চাদের জন্য অনেক খাবার দাবার নিয়েছিলাম, অনেক কিছু আগে প্যাকিং করা হয়ে গেছে, বাট দুইটা ছিল তাই আপনাদেরকে দুই ব্যাগটাই দেখাচ্ছি। প্রায় 1 মাসের মতন আমি শুকনা খাবারই নিয়েছি যেন বাচ্চারা সবাই মিলে খেতে পারে। কিছু প্যাকেটের বিস্কুট ছিল যেগুলো আগে প্যাকেট করা হয়ে গেছে, আর এগুলো হচ্ছে খোলা টাইপের বিস্কুটগুলা এবং নুডলস ছিল। রাজশাহী থেকে এগুলো আমি নিয়ে এসেছি অ্যান্ড আমার শ্বশুর বাড়িতেও কিন্তু এ ধরনের নাস্তাগুলো নিয়ে রাখি। আমার তো অনেক মজা লাগে। আমি যখন মেস লাইফে থাকতাম তখনও আমি খোলা বিস্কিট, চানাচুর এগুলো নিয়ে যেতাম, সেখান থেকে এখনো সেই অভ্যাস রয়েছে। আমি কিছু সুপার শপ থেকেও নিয়েছি, আর এগুলো হচ্ছে খোলা জায়গা থেকে নেওয়া। I mean Rajshahi সাহেব বাজার থেকে নিয়ে এসেছিলাম। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। অনেক বেশি গরম ছিল তাই আমি আর ভিডিও শুট করি নাই, এগুলো প্রত্যেকটাই আমি বয়মে বয়মে তুলে রেখেছি। আর একটা দিনে থাকবো বাবার বাড়িতে, তারপর নানুর বাড়িতে যাব। সো দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।